গভীর রজনী পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, রাত যত গ*ভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যায়, আর রাত যত গ*ভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়। আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আপনি আপনার গফুর গফফার রহিম রহমান নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন, খাস করে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন, আশেপাশে যত কবরস্থান আছে, যত মুমিন মুমিনাত শায়িত আছে, সকলকে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। আয় আল্লাহ, খাস করে অত্র প্রতিষ্ঠানের জন্য জমিদাতা এই মসজিদের পাশে শায়িত আছে আল্লাহ রব্বুল আলামিন, তাদের মাফ করেন, জান্নাতে উচ্চ মাকাম আপনি তাদের দান করেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ রব্বুল আলামিন। ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
রব্বুল আলামিন গভীর রজনী পর্যন্ত দিনই আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, রাত যত গ*ভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যায়, আর রাত যত গ*ভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়। আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে ভালোবাসি, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আপনি আপনার গফুর গফফার রহিম রহমান নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন, খাস করে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন, আশেপাশে যত কবরস্থান আছে, যত মুমিন মুমিনাত শায়িত আছে, সকলকে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। আয় আল্লাহ, খাস করে অত্র প্রতিষ্ঠানের জন্য জমিদাতা এই মসজিদের পাশে শায়িত আছে আল্লাহ রব্বুল আলামিন, তাদের মাফ করেন, জান্নাতে উচ্চ মাকাম আপনি তাদের দান করেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ইসমাইল ভাইয়ের সন্তান অসুস্থ, সুস্থতা দান করেন। আরো অনেকে দোয়া চেয়েছে, আয় আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, ওলামা হযরত যত কিছু আলোচনা করেছেন, যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথা স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, খাস করে এই মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসায় যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ, সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা কবুল আর মঞ্জুর করেন। মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। ওস্তাদ ছাত্র সকলকে কবুল করে নেন। জমিদাতা পরিচালনায় যারা আছে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা সহ তামাম দুনিয়ার সকল মাদ্রাসাগুলো ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঁচু করেছি আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের হয়তো বাবা নাই। আয় আল্লাহ, মা বাবা কত বড় নেয়ামত, যার নাই সে বোঝে মা বাবা কত বড় নেয়ামত। আয় আল্লাহ, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শুয়ে রাখছে। দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, গোনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আয় আল্লাহ, উলামায়ে কেরাম আছেন, তালিবুল ইলম আছেন, আপনার নবীর ভাষায় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাফেজে কোরআন আছে আল্লাহ, কোরআনের ওস্তাদ আছে, শিক্ষক আছে, ছাত্র আছে। আয় আল্লাহ, দাড়ি পাকা আপনার অনেক বান্দা আছে, যুবক আবেদ আছে, নাবালক মাসুম বাচ্চা আছে, মুসাফির আছে, যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে এই নেয়ামতগুলোকে সুস্থ দীর্ঘ নেক হায়াত আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে আপনি বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলোকে দুনিয়া আখিরাতের সম্পদে পরিণত করার তৌফিক দেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে মা বোনদের কবুল করে নেন, পর্দানিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, সকল প্রকার পাপাচার অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, অনেক যুবক তরুণরা আছে আল্লাহ, আয় আল্লাহ, এদেরকে দ্বীনের জন্য কবুল করে নেন, ইমানের মূল্য বুঝবার মতো যোগ্যতা দিয়ে দেন। আয় আল্লাহ, সকল প্রকার অশ্লীলতা, পাপাচার, অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, আপনার আর আপনার হাবিবের মোহাব্বত দিয়ে আমাদের অন্তর ভরপুর করে দেন, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলারে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে। আয় আল্লাহ, বারবার বারবার আপনার ঘরের ওই কালো গেলাফের দিকে তাকায়া নয়ন জোড়ানোর তৌফিক আল্লাহ আপনি দিয়ে, জীবনে একবার হলেও হজরে আসওয়াদে চুম্বন করার সুযোগ আমাদের দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায়া বারবার প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আপনি আমাদের দিয়ে। রব্বুল আলামিন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দেন, সকলকে বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ দান করেন। রিজিক সংকীর্ণতা দিয়া পরীক্ষা নিয়েন না আল্লাহ। রব্বুল আলামিন, যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আপনার হক আদায়ের সাথে সাথে বান্দার হকগুলাও আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়েন। রব্বুল আলামিন, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদের সকল প্রকার কল্যাণ দেন, সব অকল্যাণ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই মায়ার পৃথিবী ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে, কোন সময় ডাক চলে আসে বলা যায় না। আয় আল্লাহ, মালাকুল মাউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আপনার প্রত্যেকটা গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল গাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।